আজকে আমি কি তৈরি করছি বলতো? আজকে তৈরি করছি মাখন, বাটার, যেটা আমি দুধের সর থেকে ঘরেই তৈরি করছি। তো এটা আমি দুধের সর ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে পনেরো মিনিট মতো। একটু ঠান্ডা জল, একদম ফ্রিজের ঠান্ডা জল মিক্সড করে করে। তো তারপর করার পরে জলগুলো আলাদা হয়ে গেছে, আর এই যে বের হয়ে গেছে হলো মাখন। আর এই বাটারটা জাল দিলে হয়ে যাবে ঘি। আমি আবারও দেখাচ্ছি তোমাদের যে আমি সর ফ্রিজে দুধ জাল দিয়ে যে প্রথম সরটা হয় সেই সরটা আমি এখানে ইউজ করছি। একদম অনেক দুধ, পাঁচ লিটার হতে পারে, দশ লিটার, সেগুলো একসাথে জাল দিয়ে যে প্রথম সরটা হবে সেই সরটা আমরা ফ্রিজে জমিয়ে রাখবো। রাখতে রাখতে অনেকটা হওয়ার পরে সেটাকে সামান্য পরিমাণে ঠান্ডা জল বা এমনিও করা যায়, ব্লেন্ড করতে হবে অনেকক্ষণ ধরে, যতক্ষণ না দুধটা আলাদা হয়ে মাখনটা বের হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে ব্লেন্ড করতে হবে। এটা হচ্ছে প্রথম অবস্থা, আর এটা হচ্ছে আরও কিছুক্ষণ ব্লেন্ড করার পরে। তো দেখতেই পাচ্ছ এটার মাখন বের হয়ে এসেছে। এটাকে এখন একটু ঘেটে নিলেই এই যে মাখনটা চলে আসছে, সুন্দর একদম ঘরে তৈরি মাখন। এটা যদি সামান্য লবণ দিয়ে ব্লেন্ড করো তাহলে নোনতা মাখন হবে, যেটা ব্রেড বা বিভিন্ন জিনিসের সাথে খাওয়া যাবে। আর এমনি করলে এই মাখনটা দিয়ে থেকে আবার ঘি বের করা যাবে। তো এটা এমনি করে যদি আবার ফ্রিজে রেখে দাও বা এমনি যদি এখন জাল দিয়ে নেওয়া যায় তাহলে এটা থেকে ঘি বের হয়ে আসবে। জাল দিতে দিতে কড়া পাকের ঘি হয়, এমনি একটু কম জাল দিলে এমনি ঘি হবে। তো আমি আজকে শুধু মাখন বের করাটাই দেখাচ্ছি, অন্য একদিন ঘি করে দেখাবো। আর মাখনটা অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ একদম সফট মাখন তৈরি হয়ে গেছে। তো এখানে দুই পট হচ্ছে শর্ট ছিল, সেখান থেকে এই দুই পটই মাখন বের হয়েছে এবং খুব সুন্দর ঘরে তৈরি ফ্রেশ।